বেহাল রাস্তা ঘিরে তরজা শাসকের অন্দরে গোষ্ঠীদ্বন্দ্ব, উঠছে প্রশ্ন। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা তিন নম্বর ব্লকের আমশোল গ্রাম পঞ্চায়েতের বলরামপুর গ্রামে বেহাল রাস্তা, যা নিয়ে গ্রামবাসীদের ক্ষোভ চরমে ছিল। এদিন আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প চলাকালীন উপস্থিত হন স্থানীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক তথা দীপাঞ্জন ভট্টাচার্য। স্থানীয়রা তাকে ঘিরে বিক্ষোভ দেখান, দ্রুত রাস্তা সংস্কারের আবেদন জানান। বিষয়টি খতিয়ে দেখবেন বলে জানিয়েছেন বিডিও এবং স্থানীয় পঞ্চায়েত সমিতির সভাপতি চিন্ময় সাহা। প্রসঙ্গত উল্লেখ্য, উক্ত গ্রাম পঞ্চায়েতের অধিকাংশ রাস্তা কাঁচা এবং বেহাল, অনেক সেতু চলাচলের অযোগ্য, যা সংস্কারের জন্য নিয়মিত আবেদন করে আসছেন স্থানীয়রা। কিন্তু দীর্ঘদিন ধরে স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান উন্নয়নমূলক কোনো কাজ হয়নি বলে জানিয়েছেন স্থানীয় গ্রামবাসীরা। স্থানীয় গ্রামবাসীরা জানিয়েছেন, গড়বেতা তিন নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি চিন্ময় সাহা এই আমশোল অঞ্চলে থেকেই নির্বাচিত হন এবং এখানকার স্থানীয়, এখানেই আদি বাড়ি। স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান টানা দশ বছর নির্বাচিত, ফলে সে যথেষ্ট দক্ষ এবং এলাকা সম্বন্ধে ওয়াকিবহল। সেই সাথে জেলা পরিষদের সভাধিপতিও এই ব্লক থেকেই নির্বাচিত। পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষের বাড়ি ঢিলছোড়া দূরত্বে। তাই আমাদের বুকে একটু আশার আলো সঞ্চার হয়েছিল যে আমাদের এলাকায় বেশ কিছু উন্নয়নমূলক কাজে আমরা সমস্ত স্তর থেকে সহযোগিতা পাব। কিন্তু আমাদের আশা স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছেন তারা। এলাকায় উন্নয়ন তো দূরের কথা, রাস্তা চাইলে শুনতে হয় লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছ, অতএব চুপ থাকো। এলাকায় শক্ত চওড়া রাস্তা চলাচলের যোগ্য, চওড়া সেতু নির্মাণ না হলে আমাদের বিকল্প ভাবতে হবে। পঞ্চায়েত সমিতির সভাপতি, পূর্ত কর্মাধ্যক্ষর মতো জনপ্রতিনিধিদের জন্য যদি এলাকায় তৃণমূল কংগ্রেসের জনপ্রিয়তা কমে আসে, তাহলে তাদের পদত্যাগ করা উচিত বলেছে তৃণমূল কংগ্রেসের একাংশই। এই আবহেই তৃণমূল কংগ্রেসের অন্দরেই শুরু হয়েছে জোর গুঞ্জন। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে, সংবাদ প্রতিদিন Local News.
একটা পিচ হয়েছে, কোনো মানুষের ইয়ে যাতায়াত নাই। এধারে স্কুল যায় ছেলেরা,
আটশো ছেলে মেয়ে পড়াশোনা করে।
রাস্তা বানানো হয়নি, আজও হয়নি, আজকে দোষ দিয়ে যাচ্ছে। আর মমতা ব্যানার্জি কি এখানে ইটা করতে পারবে তার কাছে? হ্যাঁ, আজকে হলে তিরিশ টাকা ছাড়বো, রাস্তা হলে মমতা ব্যানার্জি বলে যা যে রাস্তা হবে তবে ছাড়বো, নাহলে কোনো এমপি ছাড়া পারবে না, আর কোনো ইয়া মুখ্যমন্ত্রীও পারবে না। না বানা করতে আজ রেগে গেছি, পেয়েছি ছুঁড়ে দেবো।
আবার কিছু বলার আছে? মিডিয়া করবে, মিডিয়া আমি বলবো। দাদা তোমার বলা হয়েছে, আমি একটু বলবো।
হ্যাঁ, ছুঁড়ে দেবো।
যদি ওইটা সমাধান করে তবে ছাড়বো, না ছাড়বো না। একটাই কথা,
আজকে যাও, কথা পরিষ্কার বুঝতে হবে।
হাই টু উচ্চ মাধ্যমিক ওই রাস্তা দিয়ে যাতায়াত, গড়বেতা কলেজ বলুন, টাউন কলেজ বলুন, রোড কলেজ বলুন, ওই রাস্তার দিকে যাতায়াত। আর পাবলিক ধরুন আমাদের টোটাল ভোটার হচ্ছে তিন হাজার, তারপরে আদার্স আছে, মানে আলটিমেটলি দশ হাজার জনসংখ্যা।
সেই লোক কিন্তু ওই রাস্তার উপরে যাতায়াত। আমাদেরকে মানে একটা কথাই বলেন না, কুয়াতি ভরসা দেওয়া, মানে পঁচিশ বছর করে কুয়াতি ভরসা একটা দিচ্ছে আজকে, কিন্তু কাজ এটা হয়নি।
আমাদের রাস্তা দরকার নেই।
এই যে বর্ষাকালে যদি আপনাকে এখন পরিদর্শনে নিয়ে যাবো দরকার হয়, বর্ষাকালে যদি আসেন কুত্তাকে যদি ঠেঙান ওই রাস্তাটায় পাঠাতে পারবেন না। মানুষ কিভাবে যাতায়াত করবে? আমাদের কথা দিয়েছিল আমাদের চিন্ময়বাবু, আমাদের এখানে পঞ্চায়েত সমিতির ক্যান্ডিডেট। আমি জিতার পরে যেভাবে হোক যেন তেন প্রকারে এই রাস্তাটা প্রথম করবো। আপনি আজকে এই চুপ দাও, আপনি দেখবেন চলুন ঘাটমোড়া টু আমসোল যে রাস্তাটা বলছে, জঙ্গলের মাঝে সারাদিন যদি দশটা লোক যাতায়াত করে, আপনার সামনে কানে ধরে উঠবস করবো যদি দশটা লোক যাতায়াত করে, তাহলে সেই রাস্তাগুলো পিচ করছে আর এই রাস্তাগুলো পিচ করছে নি বলুন, তাহলে কেন আজকে এই পরিস্থিতি এরকম করে রাখছে? আপনি ওই পিচটা যেটা আমসোল টু ঘাটমোড়া, দাঁড়াও না, ওইটা ধরো দশজন লোক যাতায়াত করেনি, তাহলে সেগুলো পিচ হচ্ছে।
তোমার ক্ষমতা দেখাবে পরে এখানে। হ্যাঁ, তোমার ক্ষমতা এখানে বাড়ি বাগিয়ে দিব আমি। হ্যাঁ, ও আবার লম্বা করে কোনো তুলে খাইয়ে তোর মতো ক্ষমতা আছে রে বকাচোদা? বকাচোদা আমার পাকে খাবো বুঝতে পারবি। মমতা যখন না বলছে সেখান থেকে রাস্তা হবে এক মাসের মধ্যে, তখন ছাড়বো রেখে সভাপতিকে, পঞ্চায়েত সমিতির সভাপতিকে ছাড়বো নি। ও করুক।